মির্জা ফখরুল,
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই, অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
প্রতিপন্ন করা, চরিত্র হনন করার চেষ্টা, অপচেষ্টা আওয়ামী লীগ থেকে ছিল, সেটাই আজকে আরেকটা বহিঃপ্রকাশ হলো।
বন্ধুরা, নিউইয়র্ক বিমানবন্দরে বাংলাদেশ থেকে যাওয়া মির্জা ফখরুল সহ তাসনিম জারা এবং আখতারুজ্জামানকে ডিম মারার যে দৃশ্য আমরা দেখে আসি, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ কয়েকটি রাজনৈতিক প্রতিনিধি যান নিউ ইয়র্কে। আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ ইয়র্কের বিমানবন্দরে যা ঘটনা ঘটালেন, চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই পাশে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পাঙ্গে রে, ওই চুতলিং পাঙ্গে রে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম, ওই ফসা ডিম। বাংলা, বাংলা, বঙ্গবন্ধু, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। One two three four, fascism no more. One two three four, fascism no more. One two three four, one two three four, fascism no more. One two three four, fascism no more. ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই, অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ যে জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। তারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী আছে, বাংলাদেশপন্থী মানুষেরা আছেন, যারা জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি আছেন, তাদের উপরে তারা হামলে পড়বে, এটাতে আমরা আর অবাক হই না। বরং আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই দীর্ঘ সময়ে এক বছর জুড়ে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার যে প্রক্রিয়া সরকারের শুরু করার কথা ছিল, সেটা খুব সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, তারা বিদেশের বিভিন্ন জায়গায় তারা এখনো সন্ত্রাসের ছক কষছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং আমরা একটা কথা বারবার স্পষ্ট করে বলি, আজকে আমরা যখন নিউ ইয়র্কে এয়ারপোর্টে আমরা নেমেছি, আমরা দেখেছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা যখন হুঙ্কার দিয়ে আসছিল, তারা যখন নানা অশ্রাব্য গালিগালাজ করছিল, আপনারা জানেন যে আমাদের যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা আপু তিনি আমাদের সঙ্গে এসেছেন, তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে, আমাদের উদ্দেশ্য করে অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে। আমরা মনে করি এটাই আওয়ামী লীগের চরিত্র।
এটা আসলে নতুন না, আমরা গত বছর থেকেই দেখছি যে যে নারীরা অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এখন রাজনীতিতে প্রবেশ করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে অনেক ধরনের কটূক্তি, হেয় প্রতিপন্ন করা, চরিত্র হনন করার চেষ্টা, অপচেষ্টা আওয়ামী লীগ থেকে ছিল, সেটারই আজকে আরেকটা বহিঃপ্রকাশ হলো। কিন্তু আসলে এটা আমাদের সদস্য সচিব যেরকম বললো, এটা নারীদেরকে দমাবে না। আমরা আছি এবং আমাদের সাথে আরো অনেকে যুক্ত হচ্ছেন, আরো অনেকে যুক্ত হবেন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে এবং আওয়ামী লীগের এই যে চরিত্র, যেখানে তারা তাদের নিজের চেহারা আরো স্পষ্ট করছেন দেশে এবং বিদেশের মাটিতে, এটা থেকে কোনো সাপোর্টের চেয়ে বরঞ্চ তাদের নিজেদের প্রতি ক্রিটিসিজমটাই বেশি আসে। এবং আমরা এখানে জাতিসংঘের সাধারণ অধিবেশনে জয়েন করতে এসেছি, সাথে আমাদের প্রবাসীদের জন্য একটা বিশেষ ইভেন্ট আছে, N R B Connect. We are looking forward to meeting a lot of Bangladeshis who are really committed to the cause of Bangladesh two point oh. বাংলাদেশপন্থী অনেকেই আছেন নিউ ইয়র্কে, তাদের সাথে আমাদের আগামী কয়েকদিন দেখা হবে, কথা হবে, সেই অভিজ্ঞতা আমরা সেটার জন্য লুকিং ফরওয়ার্ড।
ভাই, আপনারা দুজনের যে কোনো একজন উত্তরটা দিতে পারেন। আজকে যে অপ্রীতিকর ঘটনা ঘটলো এবং।
বন্ধুরা, ঘটনাটা দেখে আপনাদের কি মনে হলো? এনসিপির নেত্রী ডক্টর তাসনিম জারা সহ আখতারুজ্জামান এবং বাংলাদেশের বিএনপির একজন অন্যতম সদস্য যার নাম ফখরুল ইসলাম আলমগীর, তাকেও এভাবে অপমান করেছে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ তাদেরকে এভাবে অপমান করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এরা কি ঠিক করেছে না ভালো করেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর জন্য আবারও আমন্ত্রণ রইল।